এখন এই বিষয়ে আপনার কাছে আমরা বিস্তারিত জানতে চাচ্ছিলাম যে কীরকম আইন শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্ব আপনারা পালন করছিলেন এবং দ্বিতীয়ত হলো যে এখানে আপনি কি কোনো কিছু কি ফিল করছেন কিনা বা পরবর্তীতে কোনো বা এখানে কোনো ধরনের সহিংসতার ঘটনা বা আপনার উপরে কোনো চাপ সৃষ্টি হয়েছে কিনা বিভিন্ন ধরনের এই বিষয়ে জানতে পারছি আলহামদুলিল্লাহ আপনার আন্তর্জাতিক সম্পূর্ণ মহসির একটি কারাম ডক্টর মিজান রহমান আজারি মহসিংয়ে কালকে বিরাট বড় একটা ওয়াজ মাহফিল তাফসির মাহফিল করেছে এই মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম ছিল মহি সহ আশপাশ জেলা থেকে অনেক লোকজন আসছে এমন এক অবস্থা ছিল আপনার মহিসিংটাকে এক নিস্তব্ধ হয়ে গেছিলো আপনার মানুষের আপনার চলাচল ছিল অন্য কোনো যানবাহনের বলতেই ছিল না তারপরও আমরা এখানে আপনার আমরা পুলিশ বাহিনী তারপরে পিটেকশন ব্যাটালিয়ান সহ অন্যান্য সংস্থায় আমাদের সাথে সহযোগিতা করছে আমরা শান্তিপূর্ণভাবে ওনার আগমন এবং প্রস্থান এবং জনসাধারণের নিরাপত্তা যেটা আমরা আমরা মনে করি যে শতভাগ সফলতা অর্জন করছি এখানে বড় ধরনের কোনো ঘটনা ঘটে নাই এবং টুকটাক কিছু শোনা গেছে মোবাইল বিষয়ে তবে ওইগুলো আপনার যারা আপনার মোবাইল আপনার মিসিং হয়েছে তাদেরকে তারা আমাদের কাছে অভিযোগ করছে ওই অভিযোগগুলো আমরা জিডি আকারে নিয়েছি আশা করি আমরা ওই মোবাইলগুলো তাদেরকে শশ লোকজনের হাতে বুঝাই দেওয়ার জন্য চেষ্টা করব এটা আসলে এই এত বড় একটা মাহফিল আপনার আইন রক্ষা করা এটা একটা আমাদের জন্য আপনার মনে করছে যে আমাদেরকে আপনার যারা এই স্থানীয় জনসাধারণ এবং আয়োজক কমিটি ছিল আমাদেরকে আপনার স্বাভাবিকভাবে তারকে সহযোগিতা করা আমরা এত বড় একটা অনুষ্ঠান শান্তিপূর্ণ সমাধান করতে পারছি মৌসিংহবাসী এবং আমাদেরকে যারা স্থানীয়ভাবে সহযোগিতা আয়োজক কমিটি তাদেরকে আমরা ধন্যবাদ দিই এবং সর্বোপরি যারা মিডিয়া ছিল মিডিয়া আমাদেরকে কভার দিছে এবং বিভিন্ন ত্রুটি বিচ্ছুতিগুলো আমাদেরকে দ্বারাই দিচ্ছে আমরা এই এদেরকেই মিডিয়াদেরকে এদেরকে এই যেগুলো ত্রুটি বিচ্ছুতিগুলি আমাদেরকে এই আপনার সুদ্রায় আমরা কাজটা করতে আমরা সক্ষম হছি ইনশাআল্লাহ আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমরা এই ধরনের আরও আমাদেরকে আরও বিভিন্ন এভেন্ট ইভেন্টগুলো আমরা করে আসছি আর ভবিষ্যতে যেগুলো গুলো হয় ইনশাআল্লাহ আমরা মৌন মানুষকে শান্তিপূর্ণ যে কোনো প্রোগ্রামগুলো আসবে আমরা উপহার দিতে আমরা সক্ষম হবো আশা করি যে এটা বলা দরকার যে এখানে আসলে মানুষই মানুষকে যে সবকিছু বলা যায় শোনা যায় মানুষের শুনতে রাজি এখানে যেটা আমরা সবচেয়ে আমাদেরকে কাজ করছি যে আমরা মানুষদেরকে চার এগুলো আমরা আমরা মানুষ এখানে এটা এইভাবে একটা একটা দিনী সমাবেশ এবং আলেম আলিমগুলাম সমাবেশ এখানে মানুষকে আলোচনা করে সমাধান করে শান্তি শান্তিপূর্ণে আমরা কোনো আমাদের অনেক ধৈর্য শক্তি ছিল আমরা ধরুন অনেক সেই অনেকে যারা বুঝতো না অনেক সময় টেলা ধাক্কার ঘটনা ছিল আমরা দৈর্য না আমরা তাদেরকে বোঝাইতে পারছি যে এখানে দিনী মাহফিল এখানে আল্লাহর এখানে হুকুম আছে এখানে দিনই কথা হচ্ছে আমরা সবাই দৈর্য সহকারে এই জন্য আমাদের আপনার উপর উপর থেকে আমাদেরকে সহযোজ্য করছে এই জন্য আমরা এতবার শান্তিপূর্ণ সমাধান করতে পারছি আমাদের কোনো চাপ ছিল না আমরা আমাদের নিজস্ব আপনার প্ল্যান প্রোগ্রাম সর করি আমাদের আপনার এই মহিংয়ের আপনার পুলিশ সুমন মহোদয় সার্বক্ষণ আমাদের সাথে ছিল এবং উনি আমাদেরকে নির্দেশনা দিছে এবং উনি সব বিষয়ে আমাদেরকে অকিবার করছি এবং ওনার সবচেয়ে বড় ভূমিকা ছিল এবং উনি আমাদের দ্বিগ্নত আমাদের দেশে যাবে আমরা কাজ করতে পারছি ইনশাআল্লাহ আমরা এই এই ধরনের সমাবেশ যে কোনো সময় করতে আমরা প্রস্তুত আছি এবং আমরা সামনে যদি ভবিষ্যৎ হয় এই ধরনের আমরা করবো তো আশা করি যে এই ধরনের আমরা আল্লাহর কাছে সুক্রিয় আদায় করি এত বড় মাহফিল শান্তি উনয় করতে পারছি এই আমরা সর্বোপরি আল্লাহর কাছে সুক্রিয় আদায় করছি ধন্যবাদ আপনাদের